আমি একজন সহজ সরল নিরীহ ব্যবসায়ী লোক, মোহাম্মদ এনামুল কবির তোতা, পিতা আব্দুল সাত্তার সরকার, SI, ASI, Bangladesh police, BP number 8505112161। সে একজন সুদের ব্যবসায়ী। পুলিশের চাকরির সুবাদে পুলিশের ভয় দেখাইয়া সুদের ব্যবসা করাই তার অন্যতম পেশা। এছাড়া পুলিশের চাকরি প্রেক্ষিতে মানুষের ভয়ভীতি দেখিয়ে দীর্ঘদিন চাঁদাবাজি করে আসতেছে। আমি দীর্ঘদিন যাবৎ সজবরখিলা মহল্লার ফার্নিচার দোকানের ব্যবসা পরিচালনা করে আসিতেছি। সেই সুবাদে ব্যবসায়িক প্রয়োজনে এনামুল কবির এর কাছ থেকে 4 লক্ষ টাকা 20,000 টাকা মাসে সুদে নিই। কয়েক মাস সুদ লাভ দেওয়ার পরে তার স্ত্রী শামীমা আক্তার শিল্পী অসুস্থ হলে ভারতের চিকিৎসা করাবে বলে আমাকে টাকা পরিশোধ করার জন্য চাপ প্রয়োগ করে। আমি বিগত 19/10/24 তারিখে আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়া তিনজন সাক্ষী মোকাবেলায় আসল ও লাভ 4,10,000 টাকা পরিশোধ করে দিই। কিন্তু পরবর্তীতে এএসআই এনামুল কবির তোতা 5 লক্ষ টাকা দাবি করিয়া আসিতেছিল। পরবর্তী ঘটনার তারিখ ও সময় 6/4/25 ইং রোজ রবিবার রাত আনুমানিক 9টায় অজ্ঞাতনামা তিন চারজন ভাড়াটিয়া লোকজন অস্ত্রাদি নিয়ে আমাকে মারাত্মকভাবে প্রাণনাশের হুমকি ও খুন জখমের উদ্যত হইলে আমার ডাক চিৎকারে সাক্ষীগণ আশেপাশের লোকজন আসিতে থাকিলে 5 লক্ষ টাকা চাঁদা না দিলে আমাকে ব্যবসা করতে দিবে না এবং আমার নাবালক সন্তানকে মাদ্রাসা যাওয়ার পথে অপহরণ করিয়া লইয়া যাবে হুমকি প্রদান করিয়া চলিয়া যায়। গত 8/4/25 তারিখে সিআর আমলি আদালত শেরপুর, যাহার মামলার নাম্বার CR 440/25 দায়ের করি। আমি হারুন রশিদ, প্রপাইটর, বিসমিল্লাহ মালয়েশিয়া।